নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একদম দুটো রান্না শেয়ার করব। একটা হলো সরপুঁটি দিয়ে ফুলকপি আলু দিয়ে একদম অন্যরকম একটা পাতলা ঝোল, আর একটা হলো মরলা মাছ দিয়ে গাছের টাটকা সিম দিয়ে একটা চচ্চড়ি। তো আপনারা প্লিজ শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে এবার আমি মাছটাকে প্রথমে দেখুন মাছটা কত বড় সরপুঁটিটা। তো এবার আমি মাছটাকে একদম ছাল ছুলে নেব। তো ছালটাকে ছুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু বেশ টাটকা।
হাতে লেগেছিল।
তো ক্যামেরাটা আমার মেয়ে ধরে দিচ্ছে, তার জন্য এরকম এলোমেলো করে দিচ্ছে। এই দেখুন আমার মেয়ে বলছে ও ছাল ছুলবে, তার জন্য ওকেও দিলাম অল্প ছুলতে। তো ছোট মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি বড় মাছটাকে কেটে নিচ্ছি। প্রথমে মুড়োটাকে কেটে নিলাম। দেখুন মাছটা কতটা টাটকা।
ওয়াও,
এবার আমি মাছটাকে পিস করে নিচ্ছি। মাছগুলোকে কেটে নিয়ে তারপরে সিম আনতে চলে যাব গাছের থেকে। তো দেখুন মাছটার ভিতরে কত সুন্দর ডিম হয়েছিল। এই দেখুন চর্বিও হয়েছে, ডিমও আছে, তেলও আছে। দেখুন কতগুলো বেরিয়েছে ডিম। এবার আমি মাছগুলোকে পিস করে নিচ্ছি। অল্প বড় বড় করে পিসগুলো করছি আমি। তো এই দেখুন পিস করে নিয়েছি আমি মাছের।
আমরা কেটে নিয়েছি দুটা।
সব মাছ আমার বাছা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব সিমটা পেরে।
তিনবার কিন্তু এভাবে দল
তো এবার আমি সিম পাড়তে চলে যাব। এই যে দেখুন আমাদের সিম গাছ, একটা দুটো করে ধরছে শুধু, নতুন গাছ একদম।
দেখছি
এই যে তো দেখুন আমি এতগুলো পেরে নিয়েছি।
কতগুলো
এবার রান্নার কাছে চলে যাব।
মাছ।
তো এই যে আমি মাছগুলোকে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব।
এখন রাতে
আর এদিকে এই যে ফুলকপি আর আলুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি।
আলু বিঙ্গা
আর এই যে সিমগুলোকে এভাবে কুচিয়ে নিয়েছি আমি চচ্চড়ির জন্য, হাতে মাখা চচ্চড়ি করব।
ভেন্ডি
প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ের তেল।
আর সরষে
এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি একে একে, লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব।
দিয়ে দিয়েছি মাছ। দিচ্ছি এখন, দিতেই থাকবো দিতেই থাকবো।
বেশ অনেক কটা মাছের পিসে আমি দিয়ে দিলাম। তো এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন একসাথে উল্টবো বলে ভাবছিলাম, কিন্তু একটার সাথে একটা জুড়ে গেছে, তাই একটা একটা করে উল্টে দিচ্ছি। তো দেখুন মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো মাছ আমি ভেজে নিব নিয়েছি। এবার এই যে ফুলকপি আর আলুগুলোকে ভেজে নেব। ফুলকপি আর আলুটাকে আমি ভাপিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবার আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখুন ফুলকপির মধ্যে একটা গন্ধ থাকে, সে অল্প ভাপিয়ে না নিলে খেতেও ভালো লাগে না, তার জন্য অল্প ভাপিয়ে নিতে হয়। ভাপিয়ে নিলে টেস্টটাও আলাদা রকম আসে। তো এবার আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। ফোড়নে শুকনো লঙ্কাটা ভেজে দিলে কালারটাও সুন্দর আসে, খেতেও আলাদা রকম একটা টেস্ট আসে। তারপরে আমি ফুলকপি আর আলুটাকে ভেজে রাখাটাকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর কেটে রাখা টমেটো। তো এবার আমি অল্প তিন চার মিনিট নাড়িয়ে এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে উঠেছে ভালো করে, তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মেয়ে বলছে ও দেবে, তো ওকে দিতে দিলাম। তারপরে এখানে আমি জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা ঝোলের মধ্যে ছেড়ে দিলে আলাদা একটা টেস্ট আসে। তারপরে সবার শেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এবার আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি সিম সিমের চচ্চড়িটা করে নেব। তার জন্য দেখুন সিমগুলোকে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। এখনো কিন্তু আমি গ্যাসটা ধরাই নেই। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, তারপরে দুটো কাঁচা লঙ্কা চেরা, জিরে বাটা, এখানে দিয়ে দিলাম রসুন আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সরিষার তেল। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। দেখুন কতটা ভালো করে মেখে নিয়েছি আমি। এবার আমি নুন হলুদ মেখে রাখা মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার হাতে যে মশলাগুলো লেগেছিল সেগুলোকে অল্প ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে এবার আমি গ্যাসটাকে অন করে দেব। তো এই ঢেকে ঢেকে রান্নাটা করব। তো এবার আমি দেখুন খুলে দিলাম, খুলে অল্প নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব। এই দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে, তেলগুলোকে ভেসে উঠছে, মানে রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি সবার শেষে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ওই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে তো একদম মানে পুরো জমে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এই যে ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। তো রেসিপিগুলো আপনাদের কিরকম লাগলো অবশ্যই জানাবেন আমাকে। ভালো লাগলে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে সিমের চচ্চড়িটা তো কিরকম লাগলো জানাবেন।